তাপ ও শক্তিদায়ক খাবার: মুরগির মাংস, দুধ, ডিম, গরুর কলিজা, বিভিন্ন প্রাণীর কলিজা, বড় মাছ, ছোট মাছ, ডাল ইত্যাদি তাপ ও শক্তিদায়ক খাবার। ক্ষয়পূরণ ও বৃদ্ধিকারক খাবারের মধ্যে রয়েছে তেল, বাদাম, ঘি, মধু, আলু, ভাত, রুটি, চিনি, গুড়, পনির ইত্যাদি ইত্যাদি। রোগ প্রতিরোধক খাবারের মধ্যে রয়েছে লাল শাক, পালং শাক, পুঁই শাক, বাঁধাকপি, ফুলকপি, বরবটি, তরমুজ, কাঁঠাল, আম, পেঁপে, আনারস, লিচু, গাজর, টমেটো, কলা ইত্যাদি ইত্যাদি রোগ প্রতিরোধক খাবার। আমাদের শরীরে তিন ধরনের খাবার খুবই প্রয়োজন: তাপ ও শক্তিদায়ক খাবার, ক্ষয়পূরণ ও বৃদ্ধিকারক খাবার, রোগ প্রতিরোধ খাবার।